يقول الله عز وجل في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم ومن الناس من يعبد الله على حرف فإن أصابه خير اطمأن به وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة ذلك هو الخسران المبين اللهم لا تجعلنا منهم يدعو من دون الله ما لا يضره وما لا ينفعه ذلك هو الضلال البعيد يدعو لمن ضره أقرب من نفعه لبئس المولى ولبئس العشير إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار إن الله يفعل ما يريد اللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين ثم أما بعد أذكر خطبة بردانة سورة حاجر اكتا آيات كي كنت رأي اي آيات نمي بيش قائق دين تهكي هي چنطة قرد چلام كنتو اتاني خطبة ديار بائتا كي نيامار چنطة فابنا پروكش قرار كنو شجو বেশ কিছুদিন ধরেই আমি এই আয়াত নিয়ে চিন্তা করছিলাম কারণ সামাজিক যোগাযোগের মাধ্যমে বা বিশ্বের বিভিন্ন দেশের মানুষজনের সাথে সরাসরি সাক্ষাতের মাধ্যমে আমার অনেক মানুষের সাথে আলাপ হয়েছে মানুষজন তাদের চ্যালেঞ্জ বা প্রশ্ন নিয়ে আসে আপনাদেরকে আমি প্রথমে কী ধরনের আলাপচারিতার কথা বলছি সেই সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে তারপর কেন আমি এই আয়াতটা আমাদের সকলের মনে রাখা উচিত সেটা জানাতে চাই আমরা এখন এমন এক সময়ে বাস করছি যখন আমরা অনেক বিভ্রান্তির ধাঁধায় পড়ে আছি আমাদের সকলের অনেক প্রশ্ন আছে মানুষ অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে তাদের ব্যক্তিগত জীবনে যখন একজন বিশ্বাসী তার সম্বন্ধে খুব ভালোভাবে জানে এবং তার আল্লাহর কিতাব সম্পর্কে জানে এবং তারা অনুধাবন করে সেই প্রশান্তি আন্তরিক পরামর্শ এবং তার আল্লাহ সুন্নত থেকে যা পাওয়া যায় তখন তার আল্লাহর দিনে প্রশান্তি পায় কিন্তু এখন আমরা এক অদ্ভুত সময় বাস করছি আমরা এটাকে তথ্যের যুগ বলি কিন্তু আমাদের বেশিরভাগই আমাদের নিজেদের ধর্ম সম্বন্ধে বেশি কিছু জানি না আমরা সত্যি জানি না কিভাবে আমাদের কিতাব এবং আমাদের বিশ্বাস এবং আমাদের ধর্মগ্রন্থ আমাদের উপশম দিতে পারে এটা কিভাবে আমাদের কঠিন সময় সাহায্য করতে পারে যখন এমনটা ঘটে তখন আমরা শয়তানের সহজ শিকারে পরিণত হই যখন মানুষ কঠিন সময়ের মধ্য দিয়ে যায় তখন শয়তান তাদের কাছে সকল প্রকারের চিন্তা নিয়ে আসে ধরুন কেউ অসুস্থ সে হাসপাতালে এবং সে সব ধরনের ওয়াসওয়াসা পাচ্ছে বিশ্বাসের ব্যাপারে কদর কি নিয়ে প্রশ্নের মুখোমুখি হচ্ছে মানুষ চাকরি হারিয়ে ফেললে বিয়েটা সুখকর না হলে লেখাপড়ার ক্ষেত্রে মুশকিল দেখা দিলে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে যান না কেন বা স্বাস্থ্য সংক্রান্ত কিছু হতে পারে এমন ক্ষেত্রে প্রশ্ন করতে শুরু করা খুব সহজ আল্লাহকে আদৌ আমাকে ভালোবাসেন তিনি কেন আমার সাথে এমন আচরণ করছেন আমার কি দোষ ছিল যে আমি এই সমস্যায় পড়ব আমি এত দোয়া করলাম আল্লাহ তাতে সারা দিলেন না সে কোনো পরোয়াই করলেন না আমি পুরো রমজান মাস প্রার্থনা করলাম এমনকি উমরাও করলাম আমি এখনো দোয়া করছি যে আমার সন্তানকে আরোগ্য দিন আমার এই সমস্যা দূর করে দিন কিন্তু আমার সেই সমস্যা তো এখনো আছে এইসব আপনার ব্যক্তিগত জীবনে এবং এটাই যথেষ্ট কঠিন উপরন্তু সারা দুনিয়ায় একটা সংকটকাল চলছে উদাহরণস্বরূপ আপনাদের অনেকের পরিবার সিরিয়া আছে বা সারা দুনিয়ায় সিরিয়ার মতো জায়গায় যে জায়গাগুলো পুড়ছে যেখানে পরিবার নিরাপদ নয় সন্তানেরা নিরাপদ নয় যেখানে সব ধরনের মানবিক বিপর্যয় ঘটে চলছে এবং মানুষ মারা যাচ্ছে ব্যাপারটা অনেকটাই যেন রসুল্লাহুসাল্মের বাণীকে পূর্ণ করার জন্য যে হত্যাকারী জানবে না যে সে কেন মারছে আর যাকে হত্যা করা হচ্ছে সেও কারণটা জানবে না এমন এক সংকটময় পরিস্থিতিতে অনেক মানুষ প্রশ্ন করা শুরু করে যে কেন আমরা ব্যক্তিগত জীবনে তো বটেই এমনকি সারা দুনিয়ায় পাগলাটে ঘটনা ঘটে চলছে এই সব কিছুতে আল্লাহ কোথায় তিনি কি এইসব সমস্যা দূর করতে পারেন না এমন তো না যে আমরা দোয়া করছি না প্রতি প্রতিরাতেই সারা দুনিয়ায় মসজিদে পড়া হচ্ছে আল্লাহ মসুরুল ইসলাম অল মুসলিমিন আইজির ইসলামল মুসলিমিন মুসলিমদের সহায়তা করুন ইসলামকে সহায়তা করুন মুসলিমদের শক্তি দিন ইসলামকে শক্তি দিন হে আল্লাহ আমাদের দিনের শত্রুদের বিরুদ্ধে শক্তি দিন মনে হচ্ছে যে শত্রুরা দিন দিন আরো শক্তিশালী হচ্ছে আর বেশি বেশি করে রক্তপাত ঘটাচ্ছে সেই মুহূর্তে কোনো ব্যক্তি তার ধর্ম নিয়ে খুবই হতাশ হয়ে যায় এবং চিন্তা করা শুরু করে এসবের কোনো মানে হয় না আমি কেন দোয়া করব। কিছুই তো বদলাবে না এটা কিন্তু আসলে খুব সার্বজনীন একটা সমস্যা এই সমস্যার ফলাফল ফলাফলস্বরূপ কিছু জিনিস ঘটে কিছু মানুষ দোয়া করাই বন্ধ করে দেয় শুধু দোয়াই নয় এমনকি তারা নামাজ পড়াও বন্ধ করে দেয় করে না নামাজকে আল্লাহ এভাবে বর্ণনা করেছেন যে এটা একটা সুরক্ষা এটা একটা সুরক্ষা আনিল সালাতা নামাজ আপনাকে সব ধরনের লজ্জাহীনতা অশ্লীল আচরণ এবং সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সুতরাং আল্লাহ যখন এমনটা বলেন এবং কোনো ব্যক্তি নামাজ ত্যাগ করে তখন তারা আসলে সরাসরি শয়তানের শিকারে পরিণত হয় সব ধরনের খারাপ কাজ করে যাবে এবং যে করছে সে বুঝতেও পারবে না যে সে কেন এই কাজটা করছে এরপরে এমন মানুষও কিন্তু আছে যারা অত দূর যায়নি তারা এখনো দিনের উপর অধিষ্ঠিত আছে তারা এখনো দিনকে ধরে রেখেছে কিন্তু তারা কোনো মতে ধরে আছে কোনো ক্রমে ধরে আছে তারা কোনো ক্রমে জুমান নামাজে আসে এমনকি সেটাও তার জন্য সংগ্রাম কিছু মানুষের অবস্থা এত খারাপ হয়ে যায় যে তারা একটা মসজিদের ভিতরে বেশি সময় থাকতেও পারে না যদিও কোনো কারণে তারা থাকে তাহলে অস্বস্তি বোধ করা শুরু করে এমন ঘটনা ঘটে আমার এমন অনেক মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে আমি মনে করি না যে তারা খারাপ মানুষ যাই হোক আমি মনে করি কিছু মৌলিক বিষয় ঠিক ছিল না কিছু নির্দিষ্ট চিন্তা কিছু নির্দিষ্ট ধারণা কিছু নির্দিষ্ট অনুভূতিতে ভুল আছে আর সেই ভুল অনুভূতির কারণে একজন খুব বিপজ্জনক পথে চলে সেই পথে যেটা পথ ভ্রষ্টতার দিকে নিয়ে যায় এদিকে সুরা হাজের শুরুতে আল্লাহ আজাল্লাহ বলছেন সেই সব মানুষের কথা যাদের কাছে মানুষকে পদ ভ্রষ্ট করার কার্যপ্রণালী আছে খারাপ মানুষ যারা কোনো জ্ঞান ছাড়াই আল্লাহর বিরুদ্ধে তর্ক করে এরা আর কিছু চায় না কোনো ব্যক্তি আল্লাহর ব্যাপারে তর্ক করে বিতর্ক করে এবং ধর্মকে ঘৃণা করে এবং আল্লাহকে ঘৃণা করে নবী সাল্লাইকে ঘৃণা করে এবং তাদের কোনো ধারণাই নাই যে তারা কেন বিতর্ক করছে পথ নির্দেশনাও নেই কোনো আলোকিত চিন্তার আলোকেও তারা কাজটা করে না অভিযোগ করার জন্যই অভিযোগ করা সেই ধরনের মানুষগুলোর জন্য শুধু এটা যথেষ্ট নয় যে তারা বিভ্রান্তিতে আছে তাদের আসলে অন্য কাউকে ভুল পথে পরিচালিত করতে হবে সেটা একদল মানুষ কিন্তু এই দলের মানুষদের নিয়ে আমি আজ কথা বলবো না আমি কথা বলবো এর পরের যে দল তাদের নিয়ে যারা কিনারায় আছে আক্ষরিক যারা প্রান্তে আছে কুরআন তাদেরকে এইভাবে বর্ণনা করছে আবুদুল্লাহ আল্লাহ আমি এটার এভাবে অনুবাদ করব যে মানুষের মধ্যে এমন কেউ আছে যে আল্লাহর উপাসনা করে একদমই কিনারায় তারা আল্লাহর উপাসনা করে কিন্তু পর্বতের একদম খারাপ প্রান্তে এর অর্থ কি এর অর্থ হলো কিছু সময় এখানে কিছু সময় সেখানে যাওয়ার জন্য প্রস্তুত তাদের তাদের বিশ্বাস যথেষ্ট স্থির নয় তারা উপাসনায় যথেষ্ট স্থিতিশীল নয় তারা অনুর নয় তাদের মনে এমন প্রশ্ন আছে যার উত্তর তার জানা নেই অমীমাংসিত আবেগ সুতরাং সেটা কিভাবে প্রদর্শিত হয় আল্লাহ নিজে বলেন আতবা আন্না যখন ভালো কিছু তাদের আসে যদি জীবনে ভালো কিছু ঘটে তাহলে তারা ভালো থাকে ঠিক আছে ঠিক আছে আল্লাহ আসলে এই দুয়াটা শুনেছেন সুতরাং আমি এখন নামাজ পড়তে পারি আমার ভালো লাগছে ও ইন আসাবাহু ফিতনাতুন যখন তারা কোন ফিতনার সংস্পর্শে আসে ফিতনা শব্দের অর্থ হলো কোন ধরনের পরীক্ষা কোন কিছু যেটা তাদের বিশ্বাসকে পরীক্ষা করে সুতরাং আল্লাহ খাইরের বিপরীত শব্দ সার ব্যবহার করেননি এখানে শব্দটি হবে সার সুতরাং আপনি হয়তো আশা করছিলেন যে আল্লাহ বলবেন আসাবাহু বিহি ইতমা ইন আসাবাহু সারুন না কেন এই শব্দটি গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যখন আপনার খারাপ কিছু ঘটে তখন শুধু আল্লাহ আপনার বিশ্বাসকে পরীক্ষা করছেন আল্লাহ শুধু দেখতে চান আপনি কি বিশ্বাস করেন এক আল্লাহকে যে আপনাকে তখনও ভালোবাসেন যিনি তখনও আপনাকে গুরুত্ব দেন তখনও তিনি আর রহমান তখনও তিনি আর রাজেক তিনি তখনও আপনার সবকিছুর যোগান দিয়ে যাচ্ছেন আপনার যত্ন নিয়ে যাচ্ছেন যদিও আপনি তা দেখতে পান না যদি আপনার মনে হচ্ছে যেন আপনার সামনে সমস্যার স্তূপ আর শয়তান চায় যে আপনি প্রশ্ন করুন আল্লাহ কোথায় সে চায় যে আপনি তাই আল্লাহ আপনাকে সময় এমন ফেলতে দেখার জন্য যে আপনার বিশ্বাস কতটা পাকাপোক্ত এই দিনের শুরু কিন্তু আল্লা তারা এমন এক আল্লাহ কে বিশ্বাস করে যাকে তারা দেখতে পায় না এর অর্থ শুধু এই নয় যে আমরা আল্লাহকে দেখতে পাই না পরিকল্পনা দেখতে না আল্লাহ আপনাকে বলে দেন না যে তোমার দিনটা এভাবে যাবে তুমি এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ কিন্তু সহজ সময় আসছে কয়েক সপ্তাহ বা কয়েক বছর বা কয়েক ঘন্টার মধ্যেই আমরা জানি না যে পরবর্তী মিনিটেই পরিস্থিতি ভালো হবে নাকি আরো বছর লাগবে আমরা কিছু দশ জানি না আল্লাহ সেটা বলবেন না আল্লাহ আপনাকে অদৃশ্যের ব্যাপারে জানাবেন না তিনি সেটা আপনাকে জানাতে বাধ্য নন আল্লাহ শুধু আপনাকে বলছেন তাকে বিশ্বাস করতে শুধু আপনাকে বলছেন তাকে বিশ্বাস করতে তাকে বিশ্বাস করতে যে আপনি নিজেকে কতটা ভালোবাসেন আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসেন আপনাকে দিয়ে দিয়ে শাস্তি কেন পাকড়াও করতে চান আল্লাহ নিজে আক্ষরিক অর্থে এই প্রশ্ন করেছেন সুতরাং যখন আপনি আমি পরীক্ষার মধ্য দিয়ে যাই তখনই এটা হিসাব করে দেখার সময় যে আল্লাহকে বিশ্বাস করা তো সহজ যখন সবকিছু ঠিক আছে তখন এটা তুলনামূলকভাবে সহজ কিন্তু বিশ্বাস করা কঠিন বিশেষত আল্লাহর কিছু নামে আল্লাহ সেই সব নামে যেগুলোকে আমরা কঠিন কঠিন সময় ধরে ধরে আছি রাখা যখন আমাদের উপর আঘাত আসে যখন আমরা বিশ্বাস করি যে আল্লাহ আল্লাহ উপশমকারী সব শিফার মালিক তার কিতাব হল শিফা আর আপনি হাসপাতালে বসে আছেন মৃত্যুমুখী মার কাছে বা মৃত্যুমুখী বাবার কাছে তখন বিশ্বাস করা কঠিন এটা অনেকের কাছেই কঠিন মনে হয় এই ক্ষুদাকে আমি দুইটা জিনিসে ভাগ করতে চাই একটা হলো দোয়া বিষয়ে আমাদের চিন্তা চিন্তাভাবনা সংশোধন করা চিন্তাভাবনা সংশোধন করা পবিত্র কুরানের অধিকাংশ দোয়াতে নবী সাল্লাহামের সুন্নতের অধিকাংশ দোয়াতে আপনি খুব সাধারণ একটা ব্যাপার খেয়াল করবেন যে কোনো না কোনোভাবে আপনি আল্লাহর কাছে নিজের জন্য আরো বেশি শক্তি আরও বেশি সামর্থ্য প্রার্থনা করছেন আরো বেশি সামর্থ্য প্রার্থনা করছেন আপনি আল্লাহর কাছে পথ প্রদর্শন আল্লাহর কাছে ক্ষমাশীলতা এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার দোয়া করছেন আউজিয়াইনি অ্যান অ্যাসকুরানি আমায়াতাক আল্লাতি নাম তা আলাইয়া আমাকে ক্ষমতা প্রদান করুন যাতে আমি আপনার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আমি আপনাদের একটা উদাহরণ দিব যা দ্বারা আপনাদের বুঝতে সহায়ক হবে যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি যেমন ধরুন একজন মানুষ সমুদ্রে ছিল এবং তাদের জাহাজের সাথে পাথরের সংঘর্ষ হয়ে জাহাজটি ডুবে গেল তিনি একটি কাঠের টুকরায় সমুদ্রে ভেসে আছেন দোয়া করছেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন এমতাবস্থায় তিনি দুইভাবে দোয়া করতে পারেন হে আল্লাহ আমাকে এখনই একটি দ্বীপে স্থানান্তর করুন এবং এই ঝড় বৃষ্টি বন্ধ করে দিন অথবা হে আল্লাহ আমাকে এই কঠিন সময় মোকাবেলা করার শক্তি দিন এখন তিনি দোয়া করলেন আমাকে এখন একটি হেলিকপ্টার পাঠান এবং আমাকে একটি দ্বীপে নিয়ে যান দোয়া করতে লাগলেন হেলিকপ্টার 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 কিন্তু কোনো হেলিকপ্টার আসলো না তিনি বললেন আল্লাহ আমাকে হেলিকপ্টারও পাঠালেন না আমি তো অনেক দোয়া করলাম এটা ঠিক না বাদ আমি আর দোয়াই করবো না অথবা মনে করুন উনি দোয়া করছেন সমুদ্র শুকিয়ে সমতল ভূমি হয়ে যাক বলছেন হে আল্লাহ আপনার তো সেই ক্ষমতা আছে যে কোনো অবস্থার পরিবর্তনের আপনি সকল কিছুর সৃষ্টিকর্তা আপনি এই সমুদ্রকে সমতল ভূমিতে পরিণত করতেই পারেন আপনি যেহেতু ইব্রাহিম আলাহিসাল্লামকে নিক্ষেপ করে আগুন ঠান্ডা করে দিয়েছিলেন আপনি আমার জন্য এটাও করতে পারেন কিন্তু তারপরও সেটা ভূমিতে পরিণত হয় না সমুদ্রই থেকে যায় এবং লোকটা ধীরে ধীরে ডুবে যাচ্ছেন আমি যে বিষয়টা বলতে যাচ্ছি আমরা মনে করি দোয়ার উদ্দেশ্য হলো আমাদের পারিপার্শ্বিক বাস্তবতা পরিবর্তন করা পারিপার্শ্বিক বাস্তবতা পরিবর্তন করা কিন্তু যদি আপনি কোরআন এবং সুন্নার দোয়াগুলো অধ্যয়ন করে থাকেন দোয়াগুলো অধ্যয়ন করে থাকেন তবে আপনি খেয়াল করে দেখবেন যে পরিবর্তন আপনি যা চাইবেন তা একান্তই নিজের জন্য হে আল্লাহ আমি একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এটা কাটিয়ে উঠার সক্ষমতা দান করুন কিছু পরীক্ষার্থী একটা সাধারণ পরীক্ষা দিবে তখন তারা দুই ধরনের দোয়া করতে পারে একটি হলো হে আল্লাহ আমাকে এ বিষয়টি বুঝে নেয়ার ক্ষমতা দিন মনোযোগী করুন আমাকে এমন ক্ষমতা দিন যেন পরীক্ষা দেওয়ার সময় আমি ঘাবড়িয়ে না যাই অলসতা যেন আমাকে গ্রাস না করে এভাবে নিজের জন্য দোয়া করা অথবা তারা এভাবে বলতে পারেন ইয়া আল্লাহ আমি জানি এটা একটা মেডিকেল পরীক্ষা কিন্তু আপনি এটাকে ক্লাস টু এর অঙ্কর পরীক্ষার মতো সহজ করে দিন যেন আমার এই সমস্যাই না থাকে আপনি হয়তো বাস্তবতা বদলাবার জন্য দোয়া করতে পারেন অথবা নিজের সক্ষমতা বৃদ্ধির জন্য দোয়া করতে পারেন বেশিরভাগ মানুষ যারা ধর্মবিশ্বাসে দুর্বল তারা নিজেদের ক্ষমতা বৃদ্ধি বা নিজেদের পরিবর্তন চায় না এবং আল্লাহর কাছেও তাই চায় কিন্তু আসলে কি সেই পরিবর্তন হয় না এবং যখন পরিবর্তন হয় না তখন তারা আল্লাহকে দোষারোপ করে কেন আপনি আমার পৃথিবীকে পরিবর্তন করেননি কেন আপনি সবকিছুকে আমার জন্য সহজ করে দেননি আপনি যদি চান বাস্তবতা আপনার পক্ষে থাকবে তাহলে আপনাকে সত্যিকারভাবে শিখতে হবে কিভাবে আল্লাহর কাছে সমর্পিত হতে হয় এমন নয় যে যখন কিছু প্রয়োজন কোনো সমস্যা তখনই আল্লাহর কাছে সাহায্য চান বরং আপনি আল্লাহর কাছে সব সময় আসবেন আপনাকে সব সময় তার কাছে সমর্পিত হতে হবে এভাবে এই মনোভাবের উন্নতি হবে এবং এমন একটি সময় আসবে যখন বাস্তবতা আমাদের কাছে আত্মসমর্পণ করবে আর সেই সময় যখন আমরা আল্লাহর সাথে মিলিত হব আমরা যা চাই তা সবই আমরা পাবো সমস্যা হলো আমরা সবাই এই মুহূর্তে চাই আল্লাহ বলছেন আমি তোমাদের সবই দিব কিন্তু এখন তোমরা কিছু ভালো অভিজ্ঞতা অর্জন করবে এবং কিছুটা পরীক্ষায় পড়বে আর একমাত্র যে কারণে তিনি আমাদের পরীক্ষায় উপনীত করেন যে কারণে তিনি আমাদের পরীক্ষায় উপনীত করেন তা তাহলে তিনি চান আমরা যেন উত্তীর্ণ হই এবং জান্নাতের জন্য যোগ্যতা অর্জন করি কারণ এই কষ্টকর যাত্রা আমাদেরকে তার সান্নিধ্যে নিয়ে আসবে পরবর্তী প্রসঙ্গে আসতে পারি যাতে করে এই আয়াত শেষ করতে পারি প্রতিবন্ধকতার উদ্দেশ্য আমরা আমাদের জীবনে কিছু জিনিস চাই একজন যুবক হয়তো বিয়ে করতে ইচ্ছুক বা একজন যুবতী বিয়ে করতে ইচ্ছুক আপনি একটা ভালো চাকরি বা বাড়ি চান আপনি চান আপনার পরিবার ভালো থাকুক আপনি সন্তানদের ভালোভাবে লালন পালন করতে চান তাদের জন্য ভালো শিক্ষা তাদের ভালো বিয়ে দিতে চান আমাদের জীবনে বিভিন্ন জিনিসের অগ্রাধিকার রয়েছে এমন জিনিস যা আপনি চাচ্ছেন গত মাস থেকে আপনি বিভিন্ন জিনিস এই জীবনে অর্জন করতে চান আল্লাহ তার কিতাবে আমাদের শিক্ষা দেন যে এমন একটা জিনিস আছে তা যদি তোমরা অর্জন করতে পারো সেটা হবে তোমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন সব ঠিক হয়ে যাবে যদি তোমরা এই জিনিস পাও এবং সেই জিনিস হলো আল্লাহর নিকটবর্তী হওয়া আল্লাহর সাথে ভালো সম্পর্ক তৈরি করা সম্পর্ক তৈরি করা তার সাথে সত্যিকারের সম্পর্ক ও বন্ধন তৈরি করা কিন্তু সমস্যা হলো যখন জীবন সত্যি ভালো থাকে তখন তারা পথভ্রষ্ট হয়ে পড়ে আপনি তখন ভিডিও গেম থেকে শুরু করে চলচ্চিত্র তা থেকে সোশ্যাল মিডিয়ার হালচাল তা থেকে রেস্টুরেন্টে বন্ধু বান্ধবীদের সাথে ঘোরাঘুরি দিন শেষে ঘুমিয়ে পড়েন আল্লাহকে ভুলে যান আল্লাহকে মনে রাখেন না ভুলে যান এরপর যখন কঠিন সময় আসে তখন বন্ধুরা আর সাথে থাকে না খেলাধুলা ভালো লাগে না গাড়িটাও ভালো লাগে না কারণ স্বাস্থ্য নষ্ট হয়ে গিয়েছে আর যখন শরীর অসুস্থ হয়ে পড়ে কোনো কিছুই আর ভালো লাগে না খালি তখন মনে হয় যে আমি কখন হাসপাতালের থেকে ছাড়া পাবো ইস আমি যদি আবার হাঁটতে পারতাম মানুষজন আপনার পছন্দের খাবার আনবে আপনি খেতে যাচ্ছেন না আপনার পছন্দের মুভি দেখাবে আপনি দেখতে চান না আপনি সারাক্ষণ যেসব বিষয় নিয়ে মেতে থাকতেন একটার পর একটার পিছিয়ে ছুটে বেড়াতেন আজ আর কিছুই ভাল লাগে না কোনো কিছুর প্রতি আজ আপনার কোনো আগ্রহ নেই কারণ আল্লাহর একটি রহমত আপনার জন্য কিছুটা কমে গিয়েছে এমত অবস্থায় আপনার জন্য দুইটা উপায় রয়েছে আপনি যদি এমন মানুষ হন যাদের অবস্থান বিশ্বাসের একেবারে প্রান্ত সীমায় আপনি আল্লাহকে দোষ দেওয়া শুরু করতে পারেন আপনি কেন আমাকে এই বিপদে ফেললেন অথবা এই বিপদের সময় আমি আপনি আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পত্তি অর্জন করতে পারি আর সেটা হলো বিনম্রতা এবং আল্লাহর অধিক নিকটবর্তী হওয়া এভাবে আত্মউপলব্ধি করা যে যখন আমি সুস্থ এবং সম্পদশালী ছিলাম সবকিছু ঠিক ছিল তখন আমি বুঝতে পারিনি যে তখন একজন আমাকে সবকিছু প্রদান করে যাচ্ছিলেন আল্লাহ আমাকে প্রতি মুহূর্তে যোগান দিয়েছিলেন আমি এর কোন কিছুরই যোগ্য ছিলাম না এজন্যই আল্লাহ বলেন আল্লাহ কথা সুবহান করেছেন আল্লাহর অনুগ্রহ তালাশ করো আপনি কিছু উপার্জন করতে পারেন না আপনি যা কিছুই পান তা আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ মাত্র কিন্তু সময় থাকতে বুঝতে পারেননি কারণ আপনি এটা সহজেই পেয়েছিলেন আপনি আল্লাহর কাছে অনুনয় বিনয় করে চাইতে থাকেন কান্নাকাটি করেন এবং এমনভাবে প্রার্থনা করতে থাকেন যেভাবে পূর্বে কখনো করেননি যেভাবে আগে কখনো অনুভব করেননি এবং অতপর আল্লাহ আপনাকে সুস্থ করেন তারপর আপনি অনুধাবন করেন হাসপাতালে সেই একান্ত মুহূর্তগুলো সেইগুলো ছিল আপনার গোটা জীবনের শ্রেষ্ঠতম সুমিষ্ট সময় জীবনের সেই সামান্য সময়গুলোতেই আপনার এবং আল্লাহর মাঝে আর কিছু ছিল না সেই মিষ্টি মুহূর্তগুলো আপনাকে আখিরাতে রক্ষা করে দিতে পারে এই মুহূর্তগুলি হতে পারে সবচেয়ে বড় পুরস্কার যা আল্লাহ আপনাকে দিয়েছেন যখন কঠিন সময় হয়ে যায় যখন সময় কঠিন হয়ে যায় ওয়া ইন আসাবাত ফিতনাতুন ইন পালাবা আলাহি এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তখন মুখ ঘুরিয়ে নেয় তার মানে কি তার মানে আমি আল্লাহর কাছে কিছুই চাই না কিভাবে তিনি আমাকে ছেড়ে গেলেন কেন তিনি আমাকে বিপদে ফেললেন আমাদের সময় এটা উপলব্ধি করা খুবই সহজ আমরা অস্বাভাবিক এক ভোগবাদী সমাজে বসবাস করি যেখানে সব সবকিছু সহজলভ্য এবং দ্রুত লাভ করা যায় বিনোদন পেতে চান ফোনে একটা অ্যাপ খুললেই হবে কিছু কিনতে চান জাস্ট অ্যামাজন থেকে অর্ডার করুন এটা আপনার ঘরে পৌঁছে যাবে সবকিছু কষ্ট ছাড়া পাওয়া যায় এবং সবকিছু সাথে সাথেই পাওয়া যায় আপনি কিছু চাইছেন আপনাকে তার কাছে যেতে হবে না সেটাই আপনার কাছে আসবে সবকিছু দ্রুত হয় আমাদের এখন আপ্যায়িত হওয়ার অভ্যাস হয়ে গিয়েছে আপনার একটা অর্ডার যদি দুই থেকে তিন দিনের জন্য দেরি হয় তবে আপনি তাকে ওয়ান স্টার বা থামস ডাউন খারাপ রেটিং দিচ্ছেন আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি এমত অবস্থায় আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছেন আপনার সমস্যাগুলো সমাধান চাইছেন আপনার সবকিছু দ্রুত এবং ত্বরিত করা দরকার আমার আর ভালো ভোক্তা অধিকার চাই যখন এটা হয় না তখন আপনি বলেন বাজে সার্ভিস আমার আমার আর আর ভালো ভালো অধিকার অধিকার চাই চাই আপনার ভাবখানা তখন এমন হয়ে যায় যে আমি আল্লাহর কাছে আর কিছুই চাইবো না কোনো অর্ডার দিব না আপনি এখন ক্রেতার মতো সুবিধা পেতে চান আর আপনি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেন এবং বলেন তিনি আমার কথা শুনছেন না আমার সমস্যার সমাধান করছেন না বুঝতে চেষ্টা করুন যে সবার জন্য আল্লাহর পরিকল্পনা রয়েছে দুটো উদাহরণ দিচ্ছি ইয়াকুব আলাহালামের ক্ষেত্রে দেখুন তিনি তার ছেলে ইসুব আলাহামকে হারিয়ে ফেলেন আল্লাহ বহু বছর পর সেই সন্তানকে তার কাছে ফিরিয়ে দেন আবার মুসা আলাহিসাল্লামের ক্ষেত্রে মুসা আলাহিসাল্লামের মা তার সন্তান হারিয়েছিলেন কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আল্লাহ সে বাচ্চাটাকে ফেরত দেন কেননা কয়েক ঘন্টার মধ্যেই যখন বাচ্চাটা ক্ষুধার্ত হয় পরবর্তী খাবার সেই একই মায়ের কাছ থেকেই পায় কারণ সে অন্য কারো কাছ থেকে খাবে না আমি কি বলতে চাচ্ছি এই জগতে আল্লাহ কখনো কখনো নিমেষে আমাদের বিপদমুক্ত করেন আবার কখনো বা বহু বছর পরে বিপদমুক্ত করেন কিন্তু প্রতি ক্ষেত্রেই আল্লাহ ভালোর জন্যই করেন আমি কি বলতে চাচ্ছি ভালোর জন্যই করেন আমি বিশেষত ইয়াকুব আল্লাহ সাল্লামের গল্পটা পছন্দ করি কেন এই ঘটনার কল্যাণকর দিকগুলো চিন্তা করে দেখুন একবার এত বছর ধরে বাবা কাঁদলেন এবং প্রায় নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন তাই না কোরআনায় ভাষা অবিয়াদ তাই না কোন কোন আলেম যেমন আলুসি রহমতুল্লাহ মন্তব্য করেন তিনি কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিলেন এখন এই পুরো সময়টা জুড়ে ইউসুব আলহাম কোথায় ছিলেন তিনি ছিলেন জেলে প্রথমত তিনি ছিলেন শিশু শ্রমিক এবং বড় হওয়ার পর জেলে যান বহু বছর জেলে কাটান হয় তিনি ছিলেন শিশু শ্রমিক নতুবা তিনি জেলের কয়েদি হিসাবে জীবনযাপন করেন প্রথমত তিনি ছিলেন শিশু শ্রমিক নতুবা তিনি জেলের হিসেবে হিসাবে জীবনযাপন করেন সুন্দর জীবন ছিল না এটা সুন্দর জীবন নয় কিন্তু এরপরও যখন তিনি রাজার স্বপ্নের অর্থ বলেন এবং সেই স্বপ্নের অর্থ হয় যে পুরো অর্থনীতিতে সাত বছরের মধ্যে ধস নামবে মানুষজন দুর্ভিক্ষে মারা যাবে একজনই তখন সেই সমস্যার সমাধান জানতেন তিনি হলেন ইসু আলহসালাম যদি তিনি জেলে না থাকতেন তাহলে রাজাকে সাহায্য করতে পারতেন না বুঝতে পেরেছেন যদি ইসু আল্লাহ সাল্লাম পুরোটা সময় নিজের বাবার সাথে কাটাতেন তাহলে এমন ঘটনা ঘটতো না তাই এখন যেহেতু তিনি সেখানে রয়েছেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেন এবং বলেন আমিই পারবো সমস্যার সমাধান করতে আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন আমি পারব সমস্যার সমাধান করতে আমাকে সম্পদ রক্ষার দায়িত্ব দিন এবং তিনি যখন এই কাজগুলো সম্পাদন করেন তখন কি হলো লাখ লাখ বাবা মাকে আর কাঁদতে হয়নি কারণ তাদের সন্তান ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ করেনি একজন বাবা তার সন্তানের জন্য বহু বছর কাঁদলেন কিন্তু তার একার কান্নায় আল্লাহ হাজার হাজার পরিবারকে কান্না থেকে বাঁচিয়ে দেন কারণ তিনি যদি অর্থনীতি এবং ফসল না বাঁচাতেন পুরো দেশটাতে খরা হতো মানুষ দুর্ভিক্ষে মারা যেত এবং যুদ্ধ সহ বিভিন্ন সমস্যার সূত্রপাত হতো কখনো কখনো আপনি যে সমস্যার মধ্য দিয়ে যান সেটা শুধু আপনার নিজের জন্যই কল্যাণকর নয় সেটা অনেকের জন্য সাদকায় জারিয়ে পরিণত হতে পারে আপনি সেটা জানেন না কিন্তু আপনার ইমানের অবস্থা যদি নর্বরে হয় আল্লাহর উপর আপনার এমন বিশ্বাস থাকবে না আর তাই এই নর্বর ইমানের কারণে আপনি আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন তারপর আল্লাহ বলেন খসিরত দুনিয়া ওয়াল আখিরা যখন মানুষ এমন করে তখন তারা এই দুনিয়া এবং পরকাল উভয়টাই হারায় এর মানে কি আপনি যদি নিজেকে ধরে রাখতে পারেন দেখুন আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে আপনি আল্লাহকে বিশ্বাস করুন আর নাই করুন আপনার জীবনে চ্যালেঞ্জ থাকবেই আপনি আল্লাহকে বিশ্বাস করুন আর নাই করুন জীবিকা উপার্জন করতে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে অসুস্থতার সাথে লড়াই করতে হবে এই জীবনটা এমন নয় যে বিশ্বাসীরা এখানে বিলাসী জীবনযাপন করবে আর অবিশ্বাসীরা কষ্টে থাকবে আল্লাহ সব মানুষকেই কষ্ট ক্লেশের মধ্যে সৃষ্টি করেছেন তিনি এটাই বলছেন এখন আপনি যদি ইমানের সাথে এই কষ্ট ক্লাস অতিক্রম করতে পারেন তাহলে এই জীবনে যেমন আপনি সফলতা লাভ করবেন তেমনি পরকালীন জীবনেও সফল হবেন আপনি এমন মানসিক প্রশান্তি লাভ করবেন যা কারো পক্ষে লাভ করা সম্ভব না আপনি এবং অবিশ্বাসী দুজনই অসুস্থ কিন্তু আপনি অসুস্থ থাকা সত্ত্বেও প্রশান্তি লাভ করেন আর সে কোনো প্রশান্তি পায় না আপনি এবং অবিশ্বাসী দুজনে একই ধরনের অর্থনৈতিক সমস্যায় থাকবেন একই ক্ষুধায় থাকবেন তারপরও আপনার অন্তর প্রশান্ত এত কিছুতে আল্লাহ আপনাকে শান্তি দিচ্ছেন পুরস্কৃত করছেন শান্তি দিচ্ছেন তিনি এখনো আপনাকে রক্ষা করছেন যারা বিপদে পড়লে আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি এই দুনিয়ায় শান্তিও হারাবেন তো আখেরাতে তো হারাবেনি হসিরা দুনিয়া ওলা আখেরা আল্লাহ নিকট এই বলে দোয়া করি রব্বানা দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা হে আমাদের রব আমাদের দুনিয়ায় হাসানা দান করুন এবং পরকালের হাসানা দান করুন এখানে হাসানা শব্দের উপযুক্ত অর্থ হলো যখন আপনি আল্লাহর কাছে জীবনের জন্য ভালো কিছু চান অর্থাৎ ভবিষ্যতের জন্য ভালো চাওয়া আখিরাতের জন্য চাওয়া একই সময় এটা হলো রব্বানা তিনা ই হাসানা অফিল আখিরাতে হাসানা এবং এই কারণে অফিল আখিরাতে হাসানা ফলশ্রুতিতে আখিরাতের কল্যাণ যেটা ভিতরবাহীর উভয় দিক থেকেই সুন্দর অফিল আখিরাতে হাসানা তো আল্লাহ বলেন রিকা হুওয়াল খুসরানুর মুবিন এটি হল সুস্পষ্ট ক্ষতি কোরআনে ক্ষতির জন্য তিনটি শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহ ব্যবহার করেছেন খুসর ইন্নাল ইনসান আলাফি খুসর তিনি ব্যবহার করেছেন এবং খুসরান খুসরান মুবালাগা চরম পর্যায়ের ক্ষতি ক্ষতি কল্পনাতীত মাজদার আল্লাহ তালা যত ক্ষতির কথা বলেন তার মধ্যে সবচেয়ে খারাপ হলো এটা এমন একজন যে সত্যিকারের ইমানদার ছিল যখন সময় খারাপ হয়ে পড়ে তখন ইমান হারিয়ে ফেলে যার ফলে সে এই জীবন এবং পরকল উভয়টাই হারায় তার কিন্তু সব ছিল আল্লাহ তার জন্য সব সাজিয়ে রেখেছিলেন তার জন্য সব সাজিয়ে রাখা হয়েছিল সুতরাং আমি এই কথা বলে শেষ করছি আল্লাহ বর্ণনা করেন তারা উত্তরাধিকার লাভ করবে অবাক করা শব্দ আল্লাহ অনেক জায়গায় বলেন তারা জান্নাতে প্রবেশ করবে কিন্তু সুরাতুল মুমিনে আল্লাহ বলেন তারা জান্নাতের উত্তরাধিকার লাভ করবে আপনারা জানের উত্তরাধিকার হলো তা যা আপনি আপনার পূর্বপুরুষের কাছ থেকে পেয়ে থাকেন আপনার পরিবার তার মালিক ছিল রসুল সাল্লাহাল্লাম আসলে এটাকে এভাবে বর্ণনা করেছেন এর দুটি ব্যাখ্যা রয়েছে জান্নাত আমাদের পিতা আদম আলাহামকে দেয়া হয়েছিল তাই আমরা এর জন্য ইতিমধ্যে যোগ্যতা সম্পন্ন ইতিমধ্যেই সুতরাং আমরা মিরাজ হিসাবে সেখানে দাখিল হব আমরা উত্তরাধিকার সূত্রে তা লাভ করব। কিন্তু আরেকটি সুন্দর হাদিস আমি পেয়েছি যখন আমি এটা নিয়ে অধ্যয়ন করছিলাম ফিরদাউস নিয়ে পড়ছিলাম রসুল সাল্লামের এক বিস্ময়কর হাদিস রসুল সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসের সকল মানুষের জন্য ঘর তৈরি করে রেখেছেন আল্লাহ জান্নাতুল ফিরদাউসে সকল মানুষের জন্য ঘর তৈরি করে রেখেছেন সকল মানুষের জন্য শুধুমাত্র বিশ্বাসীদের জন্য না কিন্তু কিছু মানুষ ওখানে যেতে চায় না বিশ্বাসীরা যখন যাবে তখন তারা অনেক খালি ঘর দেখতে পাবে সুতরাং তারা সে ঘরগুলো উত্তরাধিকার সূত্রে পাবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা উত্তরাধিকার সূত্রে জান্নাতের ঘর পাবে তাদের নয় যাদের ঘর খালি থাকবে যে ঘর আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন সেগুলো এখনই সেখানে আছে আপনার প্রতি আল্লাহর প্রত্যাশা রয়েছে যে আপনি সর্বশ্রেষ্ঠ জান্নাতে প্রবেশ করতে পারবেন সুতরাং এটা নষ্ট করবেন না দুর্বল ইমান নিয়ে থাকবেন না আল্লাহর প্রতি নিজের বিশ্বাস হারাবেন না জীবনের কঠিন দেখুন আল্লাহ দেখতে চান আপনি সেই ঘরগুলোর জন্য কতটুকু মূল্য দিতে চান আল্লাহ আমাদের কঠিন সময়গুলো তার সহায়তায় পার করার তফিক দিন এবং যাতে আমরা কখনোই কোনো পরিস্থিতিতে তার উপর থেকে বিশ্বাস না হারাই আসসালামু আলাইকুম তাআলা আল্লাহ আসসালামাইকুম أشهد أن لا إله إلا الله <applause>